কোচবিহার জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সামনে শুক্রবার অল ইন্ডিয়া সিপিআইএম এর পক্ষ থেকে বকেয়া প্রদান ও স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার দাবি সহ একাধিক দাবিতে অবস্থান বিক্ষোভ এবং স্মারকলিপি প্রদান করা হয়। সেই সাথে ঘোষণা করা হয় আগামীতে আগামীর ষোলা মার্চ শহীদ মিনারে রয়েছে তাদের মহাসমাবেশ, পাশাপাশি ছয় এবং সাতই মার্চ রয়েছে ধর্মঘট। সংগ্রামী যৌথ মঞ্চ পরিচালিত এই আন্দোলনে সকল স্তরের কর্মী সহ সাধারণ মানুষকে আহ্বান জানিয়েছেন নেতৃত্ব। সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য আহ্বায়ক ভাস্কর ঘোষ জানান, গোটা রাজ্য জুড়ে এই ধর্মঘট পালন করার আহ্বান জানানো হয়েছে। বন্ধ হলে অন্যান্য চুরি বন্ধ হয়ে যাবে, সাধারণ মানুষকে ভোট দেওয়ার ব্যবস্থা করে দিক প্রশাসন। এছাড়াও তিনি কি বললেন শুনে নিন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
করছি বলতে আগামী ছয় এবং সাত তারিখ আমাদের ধর্মঘটে ডাক দেওয়া হয়েছে গোটা রাজ্য জুড়ে। সেই ধর্মঘটকে সফল করার জন্য দপ্তরে দপ্তরে প্রচার চলছে।
কি নিয়ে আহ, প্রচার চলছে আর কি?
ধর্মঘট আমাদের দাবি মূলত এই রাজ্যের যে সরকারি বিভিন্ন ডিপার্টমেন্ট, সেখানে যে শূন্য পদ আছে, যার পরিমাণ প্রায় ছয় লক্ষ, সেই শূন্য পদে এই রাজ্যের ছেলেমেয়েরা যাতে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ পেতে পারে, এই রাজ্যের অস্থায়ী কর্মচারীদের যে নিদারুণ শোষণ চলছে সেই শোষণ থেকে যাতে মুক্তি দিয়ে তাদের জন্য বেঁচে থাকার মতো একটা বেতন কাঠামো তৈরি করা যায় এবং তাদের স্থায়ীকরণ করানো যায়, স্থায়ী কর্মচারীদের ডিএ, এই সমস্ত কিছু নিয়ে লড়াই চলছে।
মূলত রাজ্য সরকারের আ- আবেদন রাখছেন তো রাজ্য সরকারের কাছে?
হ্যাঁ, অবশ্যই লড়াইটা রাজ্য সরকারের বিরুদ্ধে, আবেদন নিবেদনের আমাদের কোনো জায়গা নেই। অধিকারের জন্য কোনো আবেদন নিবেদন কেন হবে? অধিকারটাকে অর্জন করে নিতে হয়, এই অর্জনের জন্যই লড়াই চলছে এবং অবশ্যই রাজ্য সরকারের বিরুদ্ধে এই লড়াই।
আচ্ছা, আপনাদের দাবিগুলো যদি পূরণ না হয় তা এর পরবর্তীতে কী করবেন আর কি?
ধর্মঘট আছে, তারপরে তো আবার লোকসভা ইলেকশন আসছে। লোকসভা ইলেকশনের সময় আমরা যেটা ঠিক করেছি যে রাজ্যের মানুষের স্বার্থে, রাজ্যের উন্নয়নের স্বার্থে এবং এই রাজ্যের থেকে দুর্নীতি দূর করার জন্য মানুষকে মানুষের ভোটটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং সেটার আমরা চেষ্টা করছি। মানুষ যদি মানুষের ভোট দিতে পারে তাহলে ভোট চুরিটা বন্ধ হলেই অন্যান্য চুরিও বন্ধ হবে।
আপনার নাম, কী দায়িত্বে রয়েছে?
আমার নাম ভাস্কর ঘোষ, আমি সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য আহ্বায়ক।